কাফেলা অনেক ভিতরে চলে গেছে। ইনশাল্লাহ আমরা আজকের এই প্রোগ্রামের সার্বিক সফলতা কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রোগ্রামকে প্রোগ্রামে উচিলায় বাংলাদেশে একটি সুন্দর ইসলামী রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে কবুল করে। আমাদের এই প্রোগ্রাম থেকে আমাদের এই প্রত্যাশা এবং এই বাংলাদেশে একটি সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজি মুক্ত একটি সুন্দর ইসলামী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হোক।
আজকের এই যুব সম্মেলন থেকে কি বার্তা দিতে চান আগামী নির্বাচন নিয়ে?
আগামী নির্বাচন চাই। আজকের এই প্রোগ্রাম থেকে আমরা আমাদের প্রত্যাশা সামনের সামনের নির্বাচনে যাতে এই বাংলাদেশের যুব সমাজ নিয়ে আমরা সবাই সবাইকে ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ করে ইসলামী দলগুলো আমরা একত্রিত করে সারা বাংলাদেশে আমরা নব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমান, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই বাংলাদেশকে একটা ইসলামী রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করতে চাই।
আগামী নির্বাচনে আপনি কোথা থেকে নির্বাচন করবেন?
আমরা আমাদের পাথরঘাটা উপজেলা থেকে আমরা নির্বাচন করবো ইনশাল্লাহ।
আপনি কি এমপি ইলেকশন করবেন না?
না, আমি আমি দায়িত্বশীল, আমাদের ক্যান্ডিডেট আছে ওখানে।
আগামীতে আপনারা যদি রাষ্ট্র ক্ষমতায় আসেন কি কাজ করবেন দেশের জন্য?
ইনশাল্লাহ আমরা ইসলামী রাষ্ট্র কল্যাণ প্রতিষ্ঠায় যে আমাদের যে সুবিধাগুলো আছে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদের রাষ্ট্র প্রতিষ্ঠা করছেন, যেখানে হিন্দু মুসলিম সবাই মিলেমিশে এবং শান্তিতে বসবাস করতে পারবে, ইনশাল্লাহ আমরা এই প্রত্যাশা করি ইনশাল্লাহ।
আগামী নির্বাচনে দেশবাসীর উদ্দেশ্যে এক কথায় কি বলতে চান?
আমরা সবাইকে আমরা আহ্বান করতে চাই, সারা বাংলাদেশের দেশবাসী এবং মুসলমান, হিন্দু, বৌদ্ধ ঐক্য সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা সবাই একটি এমন একটা সুন্দর দেশ প্রতিষ্ঠা করব যাতে সকলে ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সবাই মিলেমিশে একটা যাতে বসবাস করি ইনশাআল্লাহ।
আর কেউ কিছু বলবেন?
হাবিব ভাই
ভাই বলবেন, একটা স্লোগান দেন। জোরে জোরে।
তাকবীর! ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ।
ধন্যবাদ। ভাইয়ের মোবাইলে দিয়ে দিই ভিডিওটা।